আমাদের দেশে অনেক প্রকার ফ্যান্সি কৌতার রয়েছে এর মধ্যে শার্টিন কৌতার অন্যতম আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন তো আজকে আমরা আলোচনা করব শার্টিন কৌতা পালন পদ্ধতি নিয়ে আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যদি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটি ভালো লাগলো তো আলোচনা শুরু শুরু করা যাক শার্টিন কবিতার পালন পদ্ধতি অন্যান্য ফেন্সি কৌতারের মধ্যে শার্টিন হলো একটি এটি মূলত এর গঠন এবং সৌন্দর্যের জন্য বেশি পরিচিত এই কবুতারটি সাইজে ছোট এবং দেখতেও মনোমুগ্ধকর শার্টিন কবুতারের জাতগুলো ভেদাভেদ শুধুমাত্র এর রঙের কারণে শার্টিন দুই তিন রকমের রং হয় একটা হলো ঝর্ণা শার্টিন একটা ব্লু শার্টিন আরটা ব্ল্যাক শার্টিন তো এছাড়াও আরও অনেক ধরনের শার্টিন আছে তো শার্টিন কবুতা দুই পদ্ধতিতে পালন করা যায় একটি হলো আবদ্ধ পদ্ধতি আর একটি হলো উন্মুক্ত পদ্ধতি যেহেতু এটা ফেন্সি কবুতর এই কারণে ছেড়ে পালনের চেয়ে আবদ্ধ অবস্থায় পালন করা বেশি ভালো কারণ এত দামি কবুতার ছেড়ে পালন করলে যে কোনো মানুষেরই নজর কাটবে আর এই সময় অনেকে আছে সুন্দর কবুতার দেখলে ধরলে আর ছাড়ে না এই কারণে শাটিন কবুতার যেহেতু দেখতে মনোমুগ্ধকর এই কারণে এই কবুতরটি আবদ্ধ অবস্থায় পালন করাই ভালো আবদ্ধ অবস্থায় পালন করতে একটু কষ্ট বেশি হয়তো দুই তিনটা খাঁচায় পালন করলে আপনার প্রতিটা খাঁচায় খাবার বা পরিষ্কার পরিচ্ছন্নতা করতে গেলে একটু সময় লাগবে শখের বসে একটু সময় দেওয়া যায় সমস্যা নাই আর যদি আপনি ছেড়ে কবুতর পালন করেন সেক্ষেত্রে দেখা গেল আপনার অনেকগুলো কবুতার আপনি একসাথে খাবার দিলেন সবগুলো একসাথে খেলো আপনার এক যেই ক্ষোভে পালন করেন ক্ষোভটা একদিন পরিষ্কার করে দিলেন সপ্তাহে বা মাসে সেক্ষেত্রে দেখা যায় যে একটু সময় কম লাগে কিন্তু যেহেতু ফ্যান্সি কবুতর শার্টিন একটি ফ্যান্সি কবুতর এই কারণে অবশ্যই শার্টিন কবুতর আপনারা আবদ্ধ অবস্থায় পালন করবেন তাহলে আপনারা এই কবুতার থেকে প্রফিট পাবেন এবং কবুতর থেকে কবুতারটি কখনো হারিয়ে যাবে না আর ছেড়ে পালন করলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই কারণে আপনারা শার্টিন কবুতর পালন করলে অবশ্যই আবদ্ধ অবস্থায় পালন করবেন আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা শার্টিন কবুতর যেই খানে রাখবেন খাঁচা অথবা ক্ষোভ অবশ্যই যাতে আপনাদের সেই খোপ এবং খাজাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সার্টিং কবুতার এর গড়ায়ু হলো দশ বছর দশ থেকে বারো বছর যদি আপনারা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্থ রাখতে পারেন কবুতারে ভালো ট্রিটমেন্ট ভালো খাবার এগুলো দিতে পারেন তাহলে একজোড়া সার্টিন কবুতারের গড়ায়ু হয় দশ থেকে বারো বছর পর্যন্ত আর এক জোড়া শার্টিন কবুতরের দাম নিয়ে এবার আলোচনা করব আপনারা যদি অ্যাডাল্ট এক জোড়া ভালো মানের শার্টিন কবুতর কিনতে চান তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে অ্যাডাল্ট এক জোড়া শার্টিন কবুতরের দাম 2000 থেকে 3000 টাকা পর্যন্ত দাম নিতে পারে কোয়ালিটি ভেদে এর দাম বেশি কম হতে পারে আর যদি আপনারা বাচ্চা শার্টিন কিনতে চান তাহলে 1000 টাকা থেকে 2000 এর ভিতরে পেয়ে যাবেন এটা আপনার কোয়ালিটির কাছে দাম নির্ভর করে যদি আপনার ভালো কোয়ালিটির শার্টিনের বাচ্চা হয় তাহলে দু টাকা পড়ে যেতে পারে যদি একটু নর্মাল টাইপের হয় তাহলে এক হাজার টাকার মধ্যে এক একজোড়া বাচ্চা পেয়ে যাবেন আর যদি অ্যাডাল্ট কবুতার হয় তাহলে আপনার দু হাজার থেকে তিন হাজারের ভিতরে পেয়ে যাবেন তো আছি শার্টিন কবুতারের খাবার নিয়ে শার্টিন কবুতার ধান গম ভুট্টা ভাঙা চীনা এগুলা বেশি পছন্দ করে আর আপনারা যদি খাসায় পালন করেন তাহলে গিটটা অবশ্যই দিবেন কারণ যদি কবুতার ছেড়ে পালন করা হয় সেক্ষেত্রে কবুতর বাইরে থেকে শক্ত মাটি এবং বিভিন্ন যেগুলো আপনার উপাদান লাগে হজম শক্তির জন্য ওইগুলো তারা খুঁটে খেতে পারে আর আপনি যখন খাসায় পালন করবেন সেক্ষেত্রে আপনার কবুতার যে সব ভিটামিন উপাদান লাগে সেগুলো খুঁটে খেতে পারবে না তো সে কারণে আপনারা খাসার ভিতরে গিট দিয়ে রাখবেন কারণ খোসাসহ যেসব খাবার কবুতার খেয়ে ফেলে এইসব খোসাসহ খাবারগুলো কবুতারের পেটে যে যদি হজম না হয় তাহলে বদ হয় কবুতার অসুস্থ হয়ে যায় অনেক পর্যায়ে দেখা ওই কবুতারগুলো মারাও যেতে পারে এই কারণে আপনারা শার্টিন কবুতারের খাসার ভিতরে অবশ্যই গিট দিয়ে রাখবেন গিট খেলে কবুতারের হজম শক্তি বাড়ে এবার এক পর্যায়ে আরেকটা আপনারা একটা প্রশ্ন করেন যে শার্টিন কবুতার ডিম পারলে ডিম ভেঙে যায় কেন এই সমস্যাটি সমাধান করার জন্য আপনারা কিছু ডিমের খোসা নিয়ে ডিমের খোসা ভালোভাবে ধুয়ে তারপরে এই ডিমের খোসাটি গুঁড়ো করে আপনারা শাটিন কবুতারকে খেতে দেবেন সেক্ষেত্রে দেখা যায় শাটিন কবুতরের আর ডিমের যদি নরম খোসা হয় সেক্ষেত্রে ভেঙে যায় তারপরে আপনি ডিমের খোসা খাওয়ালে তারপর আপনার যখন শাটিন কবুতার ডিম পারবে সেগুলো শক্ত হবে তো সেক্ষেত্রে আপনার ডিম আর ভেঙে যাবে না তো আজকের ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আরও নিত্য নতুন এই ধরনের কবুতার সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক প্রোফাইলে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন তো ধরো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ